আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে কাটমার্ক সেটা কিভাবে নির্ধারণ করা হয় এবং উপজেলা ভিত্তিক নিয়োগ কিভাবে দেয়া হয়, এই বিষয়টি সম্পূর্ণ ভিডিওতে থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তো বলি, আমরা যদি একটা উদাহরণ দেই যে বিসিএস এর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে 200 মার্কের মধ্যে 120, একটা এক্সাম্পল ধরুন 120 20 অথবা 120-এর উপরে পেলে তারা হচ্ছে বিসিএস প্রিলিতে তারা টিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা কাটমার্ক। এখন এই কাটমার্কটা কিভাবে আসে আমরা হিসেব করি। ধরুন কর্তৃপক্ষ, এটা কিন্তু জাস্ট একটা ধারণা দিয়ে বলছি, ধরেন কর্তৃপক্ষ চিন্তা করলো আমরা 1:4 অনুপাতে আমরা টিকাবো, একটা রেশিও 1:4 অনুপাতে আমরা টিকাবো এবং এই 1:4 অনুপাতের মধ্যে সর্বশেষ অর্থাৎ সর্বনিম্ন যে মার্কটা আমরা সেটা রাখবো, এর নিচে যে পাবে সে আসবে না, অর্থাৎ সে টিকবে না, এবং সেটা অথবা তার উপরে যে পাবে সে টিকবে। ধরুন সেরকমই একটা নাম্বার হচ্ছে 120, 1:4 করার পরে 120 পেলো, যেটা সর্বনিম্ন নাম্বার, এবং এই 120 অথবা 120-এর উপরে যে পাবে, যারা পাবে তারাই হচ্ছে এখানে উত্তীর্ণ হবে, আর 120-এর নিচে যারা পাবে তারা উত্তীর্ণ হবে না। এভাবে করেই কিন্তু কাটমার্কটা নির্ধারণ করা হয়। এটা হচ্ছে সারা বাংলাদেশের ক্ষেত্রে। কিন্তু প্রাইমারি ক্ষেত্রে জিনিসটা ভিন্ন। প্রাইমারি ক্ষেত্রে এটা হয় হচ্ছে উপজেলা ভিত্তিক, অর্থাৎ দেখা গিয়েছে আপনার উপজেলায় শূন্য পদ হচ্ছে 40টি, আরেকটি উপজেলায় শূন্য পদ হচ্ছে 70টি, আরেকটি উপজেলায় শূন্য পদ হচ্ছে 100টি। তো সেক্ষেত্রে কর্তৃপক্ষ সেই শূন্যপদ অনুযায়ী তারা চিন্তা করলো যে আমরা একটা আগে রেশিও আমরা আগে টেকাবো, এবং অর্থাৎ 1:4 একটা রেশিও আমরা হিসেব করলাম যে এরকম আমরা রাখবো, এবং এই 1:4 এর মধ্যে সর্বনিম্ন যতটুকু যে মার্কটা আমরা কাউন্ট করব সেটা হতে পারে 90-এর মধ্যে আপনার মানে 70 তো অথবা 65। ধরুন আমি 65 ধরলাম, যে 90-এর মধ্যে যে 65 পাবে সেই হচ্ছে 65 অথবা 65-এর উপরই পাবে, সে বা তারা টিকবে, এবং 65-এর নিচে যারা পাবে তারা এখানে টিকবে না। কেননা ওই যে 1:4 হিসেব করা হয়ে গিয়েছে এবং 65টা হচ্ছে লাস্ট নাম্বার রাখা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি 65 অথবা 65-এর উপরে পান তাহলে আপনি টিকবেন, আর না হলে টিকবেন না। তো এভাবে শূন্য আসলে হচ্ছে কাটমার্কটা হচ্ছে নির্ধারণ করা হয়ে থাকে। তো এখন আসি যে দেখা গিয়েছে অনেকেরই কিন্তু এই 65, 70 অথবা 75 পেয়েও চাকরি হবে, অনেকের কিন্তু 75 পেয়েও চাকরি হবে না। তো সেক্ষেত্রে সেটা কিভাবে? তো ধরুন আপনার উপজেলায় শূন্যপদ আছে 40টি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার মার্কটা একটু বেশি লাগবে। অন্য উপজেলায় ধরুন শূন্যপদ আছে 100টি, তো সেক্ষেত্রে কিন্তু সেই তুলনায় আপনার মার্কটা তার একটু কম লাগবে। অর্থাৎ এখানে আপনি 70 পেয়েও আপনার চাকরি হবে না, অন্য উপজেলায় দেখা গিয়েছে 65 পেয়েও তার চাকরি হয়ে যাবে। এটা নির্ভর করে সেই শূন্য পদের উপরে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে যার জায়গা থেকে আছেন আপনারা চেষ্টা করবেন যে এই শূন্য পদ যে জিনিসটা আছে এটাকে মাথায় না রেখে যে আপনি প্রস্তুতি নিচ্ছেন সেই প্রস্তুতি যেন 100% ভালো একটা প্রস্তুতি হয় এবং সর্বোচ্চ চেষ্টাটুকু আপনি করবেন যাতে করে ভালো মার্ক আনা যায়। তো এই ধারণা যদি আপনি নিয়ে যদি পড়াশোনা করেন যে আমাকে এখানে প্রথম হতেই হবে, তো ইনশাল্লাহ এখানে একটা ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। তাই আপনি ওইটা চিন্তা করা বাদ দিয়ে দেন যে আমার উপজেলার শূন্যপদ কতগুলো আছে। অর্থাৎ আমরা অনেক সময় দেখা গিয়েছে শূন্যপদের জন্য বিভিন্ন দিকে আমরা তাগাদা দিই যে এই উপজেলার শূন্যপদ কত, ওই উপজেলার শূন্যপদ কত। আপনি ওইটা চিন্তা না করে আপনি আপনার প্রস্তুতির দিকে মানে চিন্তা দেন। অর্থাৎ আপনি যদি ঠিকমতো প্রস্তুতি নেন, শূন্যপদ যদি সেখানে 10টাও থাকে, আপনার প্রস্তুতি যদি ভালো হয়, আপনি অবশ্যই সেখানে আপনার চাকরি হবে। তাই আপনি শূন্যপদ কোথায় কি আছে ওইটা আপনার দেখার বিষয় না। আপনার মুখ্য বিষয় হচ্ছে আপনি যেভাবে প্রস্তুতি নিচ্ছেন ভালোভাবে প্রস্তুতি নিন, তাহলেই কেবল এই যুদ্ধে আপনি ইনশাল্লাহ আপনি জয়ী হতে পারবেন। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।